তিরিশ পঞ্চান্ন যে মন্টি কোম্পানির ট্রানজিস্টার অ্যাম্পলিফায়ারটি এসেছিলো, তার প্রবলেম ছিল এক সাইড সাউন্ড খুব আসতে, একদম লো সাউন্ড বলা চলে। আর আর একটা হচ্ছে গিয়ে চ্যানেলে, মানে আর একটা সাইডে সাউন্ড হচ্ছে কিন্তু ফ্যাট ফ্যাটে সাউন্ড বা ঘ্যাট ঘ্যাট করে সাউন্ড আওয়াজ হচ্ছিলো, গান পুরো বোঝা যাচ্ছিলো না, অস্পষ্ট। তা সেটার গাইস বলেছিলাম যে আমি এর ফল্ট ফাইন্ডিং বা এর রিপেয়ার করে আমি হচ্ছে একটা ভিডিও দেবো। তা এর অডিওর আউটপুট সেকশানে যে বিসি পাঁচশো আটান্ন ট্রানজিস্টার দুটি শর্ট ছিল, তার জন্যে সাউন্ড একদম লো ছিল। আর ট্রানজিস্টার আউটপুটের তিরিশ পঞ্চান্ন দুটি ট্রানজিস্টার শর্ট ছিল, তার জন্য একদম সাউন্ড লো ছিল। আর বিসি আটান্ন বিসি পাঁচশো আটান্ন যে ট্রানজিস্টার দুটি শর্ট ছিল, তার জন্যে সাউন্ড একদম ফ্যাট করে আওয়াজ হচ্ছিলো বা সাউন্ড ক্লিয়ার ছিল না, গান টান অস্পষ্ট বোঝা যাচ্ছিলো না। এবং ভলিউম জোরে দেওয়ার পর সেটার প্রবলেম হচ্ছিলো, গান বোঝা যাচ্ছিলো না, একটা বাজে সাউন্ড হচ্ছিলো। তা ট্রানজিস্টার তিনশো তিরিশ পঞ্চান্ন দুটো চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর বিসি পাঁচশো আটান্ন ট্রানজিস্টার দুটি শর্ট হয়েছিল এবং ভলিউমের একটু প্রবলেম ছিল, ভলিউমও চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখন অ্যাম্পলিফায়ারটি সম্পূর্ণ ওকে ওকে হয়ে আছে। এবার আমি মালটা ফিটিং করবো, অ্যাম্পলিফায়ারটি ফিটিং করে আমি সাউন্ড টেস্টিং দেবো।